The seven sister শব্দটি উত্তর-পূর্ব ভারতের সাতটি রাজ্যের একটি গ্রুপকে বোঝায়। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা এই সাতটি রাজ্যকে একসঙ্গে সেভেন সিস্টার্স বা সাত বোনের দেশ বলা হয়। এই রাজ্যগুলি ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এবং ভৌগোলিকভাবে একে অপরের সঙ্গে সংযুক্ত, যার ফলে তাদের মধ্যে সাংস্কৃতিক ও ঐতিহাসিক মিল রয়েছে। এই রাজ্যগুলি একে অপরের ওপর অত্যন্ত নির্ভরশীল এবং একই রকম ঐতিহ্য ধারণ করে, যা এদেরকে একটি একক সত্তা হিসেবে বিবেচনা করতে সহায়তা করে। এই সাতটি রাজ্য বিশেষ করে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক দিক থেকে একে অপরের নির্ভরশীল, যা একটি পরিবারের বোনদের মধ্যে সম্পর্কের মতো। এই সমস্ত রাজ্য শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারতের সাথে সংযুক্ত, তাই সেভেন সিস্টার স্টেটগুলিতে পৌঁছানোর এটাই একমাত্র উপায়।